10 পয়সার ক্যান্ডি খাবার দিয়ে আপনি এখানে লাগিয়ে দেন, ব্যাস এটা ফিলিং হয়ে গেল, ঠিক আছে। এই ধরনের করে আপনারা প্যাকেট করবেন। দেখুন কত বড় গানটা, দেখুন আপনি
করে আমরা প্যাক করে থাকি। দেখুন এটাও আপনি কোথায় যাচ্ছে এটা দেখতে পারেন, উত্তরপ্রদেশ। তো ইনি যাই হোক, ইনি কানপুর থেকে ব্যবসা করতো, কিন্তু এখন আমার কাছ থেকে মাল নিচ্ছে। দেখুন, কারণ রেট যেখানে সস্তা হবে দাদা, মালটা সেখান থেকেই সে নেবে। তো যাই হোক, আপনি রেটটা যাচাই করে মাল নেবেন। ব্যবসা করলে সমস্ত জায়গায় আপনি রেটটা যাচাই করে মাল কিনবেন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে fog fan, latest item,
Nashik. তো আমাদের এখানে আমার ঠিকানা অ্যাড্রেস লেখা থাকে, দেখতে পাচ্ছেন এটা আমার ঠিকানা অ্যাড্রেস এখানে লেখা আছে। এখানে যেখানে যাবে টু সে নাম দিয়ে লেখা আছে মুজাফফর ভাই, ঠিক আছে। এটা নাসিক মহারাষ্ট্রে যাচ্ছে।
আজ আপনাদের দেখাবো, দেখুন এটা হচ্ছে AK-47 গান। এটা খুব সুন্দর একটা আইটেম এবং বড় সড়ো আইটেম। দেখতে পাচ্ছেন কত বড় আইটেম, আপনারা মাত্র 2 টাকার নিচে পাবেন। বাচ্চারা 5 টাকায় কিনবে ক্যান্ডি খাবার দিয়ে। দেখুন এখানে ক্যান্ডি খাবার দিয়ে আপনাদের ফিল করতে হবে। দেখুন এই ধরনের ক্যান্ডি আপনারা পেয়ে যাবেন। এখানে মোটামুটি 10 পয়সার ক্যান্ডি খাবার দিয়ে আপনি এখানে লাগিয়ে দেন, ব্যাস এটা ফিলিং হয়ে গেল, ঠিক আছে। এই ধরনের করে আপনারা প্যাকেট করবেন। দেখুন কত বড় গানটা, দেখুন আপনি মোটামুটি 6 ইঞ্চি ধরে নিন এই লম্বাটা, দেখতে পাচ্ছেন আমি হাতে গরম করে দিয়েছি, দেখুন কতটা লম্বা, মোটামুটি 6 ইঞ্চি। এটা মাত্র আপনাদের 2 টাকা নিচে পাবেন গানটা। আর খাবারটা হচ্ছে আপনার 10 পয়সা, মোটামুটি 2 টাকা 10 পয়সাতে আপনার এটা রেডি হবে। আপনি 5 টাকা সেল করতে পারবেন। তো আপনি হকার বা যে কোনো ব্যবসা যদি নতুন করতে চান তো এই ধরনের ব্যবসা করতে পারেন। মাত্র আপনার 2 টাকা 10 পয়সাতে রেডি হবে। আপনি এখান থেকে যদি ভাড়া দিয়ে নিয়ে যান, আপনি বাইরের রাজ্যে যদি নিয়ে যান, তো মোটামুটি খুব বেশি হলে আপনার পার পিস 10 থেকে 15 পয়সা ভাড়া পড়বে। তো আপনার মোটামুটি 2 টাকা 20 থেকে 30 পয়সা এটা রেডি হলো। আপনি এটাকে একটা প্যাকেটে 20টা 30টা 10টা যাই হোক আপনি একটা প্যাকেট করে আপনি হোলসেলারদের দিন 3 টাকা 50 পয়সা করে। তো আপনার মোটামুটি 1 টাকা 20 থেকে 30 পয়সা আপনার একটা পার পিসে আপনার মার্জিন থাকছে। তো আপনি যদি হোলসেলারদের আপনার মোটামুটি 2 টাকা 80 পয়সা বা 3 টাকা করেও যদি দেন না, তাও একটা মার্জিন থাকছে। কারণ ওরা আপনার অনেক প্যাকেট মাল নেয়, 50 প্যাকেট করে যদি আপনার মাল নেয়, তো আপনার যদি 50-60 পয়সা করেও যদি মার্জিন থাকে তো অনেক পয়সা। তো এরকম আপনি মার্কেটে অনেক হোলসেলারদের আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো খুব সুন্দর একটা গান দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা গান। এখানে পাইপ থাকে, এই পাইপটায় খাবার দিয়ে আপনাকে ফিলিং করতে হবে। দিয়ে আপনারা এটা যেমন গান আইটেম, এটা আপনি খাবার আলাদা সাইডে আপনি খাবার রেখে খাবার দিয়ে ফিল করে এভাবে লাগিয়ে দেন, ব্যাস। এটা গুলিটা এখানে লাগিয়ে দিয়েছি, এটা আপনার ছুড়া হবে। দেখুন আমি ছুড়ছি, দেখুন ছুঁড়ে গেছে, ঠিক আছে, দেখুন লেগে গেছে, ঠিক আছে, এটা লেগে গেছে, এটা আপনার ছুড়া হবে। বাচ্চারা অনায়াসে এটা ছুটতে পারবে। খুব সুন্দর একটা গান দেখতে পাচ্ছেন, এটা ছুড়া হবে। দেখুন আমি এসে ছুটছি, ছুঁড়ে দেখাচ্ছে, ঠিক আছে, দেখুন ছুঁড়ে গেছে। তো আপনি এই ধরনের মার্কেটে একটা নিয়ে যেতে পারেন, মাত্র 2 টাকা নিচে পাবেন আপনার এই টয়োটা, এবং মার্কেটে সেল হবে 5 টাকা। খুব সুন্দর একটা আইটেম এবং লেটেস্ট আইটেম। তো এগুলো 2 টাকার নিচে পাওয়া যায়, এগুলো ফিলিং আইটেম, বাচ্চারা খাবে এবং খেলবে।
হ্যাঁ, এটা ক্যান্ডি গান বলে। তো এতে বুঝতেই পারলেন আপনার এটা ভালো একটা মার্জিন আসে। এটা ক্যান্ডি খাবার দিয়ে আপনার এটা ফিলিং করতে হবে, ঠিক আছে। ফিলিং করার পর এটা গান সিস্টেম দেখুন কত বড় আইটেম, মাত্র 5 টাকা। এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি নতুন ব্যবসা চালু করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ, ডোমকল শহর।